নমস্কার দোস্ত, ট্রেজার NFT বা treasure ফান্ড যেই অ্যাপ্লিকেশনটা আমরা ইউজ করছি বা ওয়েবসাইট থেকে আমরা যে সমস্ত কাজগুলো এখনও মাইনিং বা earn বা স্ট্যাকের মাধ্যমে earn করছি সেই সম্বন্ধে আরও আমাদের যে TUFT token launch হয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং এইটা যে কামব্যাক করে ফিরছে তার সম্বন্ধেও আমরা আলোচনা করতে চলেছি। তো প্রথমে বলি, আমাদের যে treasure ফান্ড বা ট্রেজার NFT আমরা যেই অ্যাপ্লিকেশন ইউজ করতাম সেটা আমাদের প্লে স্টোরে প্রথমে আমরা পেতাম, কিন্তু যারা আনইনস্টল করেছিল তাদের আর দ্বিতীয়বারে ওপেন করতে পারেনি। তো তাদের ক্ষেত্রে আমরা বলি একটা গুরুত্বপূর্ণ, তারা ডাইরেক্টলি ওয়েবসাইটে যাবে। ওয়েবসাইটের যদি লিঙ্ক না পাও আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা অলরেডি কালেকশান করে নিও। এবার বলি, ট্রেজার আর এনএফটির যে কোনো ডিসিশান যদি হচ্ছে তোমরা নিতে চাও তো নিজের নিজের ডিসিশানের ওপরে ভিত্তি করে ডিসিশান নেবে। আমি কোনো ফাইনাল অ্যাডভাইজার নই যে আমার কথার উপরে ভিত্তি করেই কোনো ডিসিশান নিতে হবে। তবে এখনকার যা ডিজিটাল সিস্টেম বা ডিজিটাল এআইয়ের যুগ, সবই তোমরা নিজেরা নিজেদের মতো নলেজ নিয়ে এগিয়ে যেতে পারো। তো তার মাধ্যমে আমরা বলি, ট্রেজার আর এনএফটির earn এখনও পর্যন্ত কমেনি এবং সবাই সেই সব আর্নগুলো আমরা দেখতে পাই বা করতে পারি। যেরকম আমরা স্ট্যাকের থেকে earn করতে পারছি এখনও পর্যন্ত এবং earn থেকেও আমরা earn করতে পারছি এবং পার ডে যে ডেইলি মাইনিংয়ের মাধ্যমে আমরা earn করতে পারছি। হ্যাঁ, এটা ঠিক, এখনও আমরা ট্রেজার এনএফটির উইথড্রলটা এখনও সাবমিট করেনি এবং কারো তো এখনও উইথড্রল করতে গেলেও আমাদের যে ওটিপি সাবমিট হয় ইমেল দ্বারা, সেটাও আমাদের এখনও সাবমিট হয়নি। বা এই ব্যাপারগুলোতে সবই ডিসেন্ট্রালাইজড হিসেবে কাজ যে হচ্ছে বা করছে বা এগিয়ে আনছে, তো সেই সবের মধ্যে আমাদের আরও কিছু সময়ের অপেক্ষা করতে হবে। তার মধ্যে আমাদের যে TUFT token launch করেছে, তো দীর্ঘ প্রতীক্ষার পরে আমাদের এর যে একটা SMS বা SMS through আমরা একটা নোটিশ পেয়েছি, সেটাও আমরা দেখতে পাচ্ছি যে ট্রেজার NFT কামব্যাক। সেক্ষেত্রেও আমরা আরও জানতে পারছি যে ট্রেজার এনএফটির এর যে সমস্ত big আপডেটগুলো দেওয়া হবে।
Big news, the glorious comeback. Dear community partners, the moment you've been waiting for is finally here. After months of upgrades and optimization, TreasureNFT is making a triumphant return. Our solemn commitment, seamless withdrawals and asset transfers for all investors. Grand return celebration with 7 days of exclusive rewards. Special benefits, plus 80% trading profits, plus 50% team rewards. This is our heartfelt thank you and surprise to all our supporters. Together, let's witness the dawn of TreasureNFT's brilliant new chapter. Withdrawals will commence soon, with detailed instructions and updates shared exclusively in our official Telegram group. Please share this information to ensure every user is informed. Beware of private messages or unofficial links. TreasureNFT will focus on optimizing algorithmic models to enhance NFT liquidity and stability, expanding international partnerships to bring in more strategic allies, strengthening community governance to empower user rights, building a diverse NFT plus metaverse ecosystem, aiming to become a global leading platform. Treasure.